হ্যালো, সবার সামনে চলে আসলাম আবার একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এখন নেক্সট দিন বিকেল হয়ে গেল, আমাদের ঘরেই আছি আমরা, এখনও কোথাও যাইনি বেড়াতে। এটা আমি আমার ঘরে আসছি এক বছর পরে, তো এক বছর দু মাস পরে আমার ঘরে আসছি। তো এসে ঘরেই আছি, কোথাও যাইনি আমি এখনও। যাওয়ার প্ল্যান আমি এখনও করিনি, ও কোথাও আমার যেতে ইচ্ছাও করে না, কেন কি আমি অনেক দিন পরে ঘরে আসছি, তো ঘরেই আছি। তো আবার বিকেল হয়ে গেল, নেক্সট দিন বিকেলে এটা। তো এখন কিছু কিছু জিনিস তোমাদের দেখার ছিল, আমাদের ঘরে দেখানো ছিল, কিন্তু আমি পারছি না, কেন কি ক্যামেরা ধরার কেউ নেই, আমি একাই নিজেই ব্লগটা বানাচ্ছি। তো তোমরা প্লিজ আমার ব্লগগুলি দেখো, আর দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড লাইক করে দিও, কেন কি এটা কেউই করে না, ভীষণ খারাপ লাগে কেউ লাইক কমেন্ট শেয়ার কেউ করে না। তো ভিডিও বানা বানাতে গিয়ে ভাবি কেউ তো করে না, তো ভিডিও বানাতে অত একটা ইচ্ছে হয় না, যখন লাইক শেয়ার ভিউজ না আসে ভিডিওতে তখন ইচ্ছে করে না কি ভিডিও বানাই। তারপরেও মনের একটু ইচ্ছে কি হ্যাঁ আমি ভিডিও বানাবো, তখন আবার একটু মনে হয় না বানাই, কখনো না কখনো তো হবে, তো সেভাবে আবার একটু ভিডিও বানাই, দেখি ভিউজ আসে কি না। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার মা বাবা সবাই কি করছে, সবাইকে দেখাচ্ছি, চলো। আবার ক,
দেখে যাও দেখে যাও, আমরা এত সুন্দর আম মাখাচ্ছি, খাচ্ছি। দেখো দেখো এত সুন্দর,
হাই,
দেখো গাল মারি এনে
তরলটা সারাইলাম করি কাজ করে দিলাম, কলকাতা চলে গেছে, কলকাতা আইসি আর কাজ করার টাইম নেই।
ভিডিও বানাবা
তুই বানাই দিবি ক্যামেরা?
তো টাকা
ভাই না,
ক্যামেরাটা ধর।
মাটা দুই দিন
কতদিনে কয় বিপ্লবেরও জানাইছি,
করতে করতে পনেরো দিন, পনেরো দুই মাস তিন মাস আইতেছে খাইতেছে, হয় না দেয় না।
বিপ্লবেরও জানাইছি।
ফুলে দেওয়ার আগের দিন আগের দিন এরকম করে সোমবার দিন আমি বদলা হয়ে চলে গেছি।
না না বাবা, রাস্তা না, তোমরা বৌমারা ঘরে আসতে পারে না,
তারপরে শুনেন না, তারপরে
বালে খুঁজতে মানুষ খায় না কিছু, কিরম মানুষ
খালি নজর লাগে, দুধ মুধ খাওয়া বন্ধ হয়ে যায়,
দুধ দুধ বন্ধ করিয়ে জানেন। দেখো দেখো আমরা আম খাচ্ছি, এত সুন্দর আম মাখাইছি, খাচ্ছি।
খালি নজর লাগে। খালি ওই একদিন একটু ভালো মন্দ খাইলে পরে যদি কেউ ওটা আসে একটু হাসে টাসে, তারপরে আর একদিন গেছে, হাসা টাসা সব বন্ধ হয়ে যেত।
দেখো দেখো এরকম
এটা খাইয়ে দাও।
একটু খাইয়ে দেখি, অনেক টেস্টি লাগছে। দেখো অনেক টেস্টি লাগছে।
দে ওটু সাফ করে দিতে পাপ ধুয়ে দেবো,
হ্যাঁ
হ্যাঁ,
ওটু সাফ করে দে, তোর পাপ পাপ সরাই দেবো। তারপরে আমি বলি অভিনয় কোথায়?
নজর নজর উঠায় একটা গাছ আছে, এই গাছ কি? এই যে সাদা সাদা ফুল দেখা যায়, এই যে এই যে সামনে কাকি, এই যে এই যে এইগুলা না
কে জানো? দিলাম। আর কদিন পরে কেডা খাবে লঙ্কা, যাইতারি না গতি।
বেড়ার লাই কটা শুকনো লঙ্কা দিতে পারবে না, এরকম কথা কেললাই কও? হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে দেখো দেখো, আমরা নাতি নিয়ে কি সুন্দর আম খাচ্ছি।
এই নাতি বউ বানামু
এই যে দেখো না, ওই যে ওই যে ওই দিকে দেখে।
না দাদা, এ দাদা, এই যে এই যে এই যে এই যে ওই যে একটা রাস্তায় বসেছি যে নাতি বউ বানামু, ওই যে রাস্তায় বসে রয়েছে।
বাঁশ গাছের পাতা দেখে।
হ্যাঁ,
আর কেউ বিকে টিকে করতে আসলে কইয়ে তো,
নাতি।
ও বা
আমার যাই হোক ঘরে কেউ আসে না নিমন্ত্রণ মতো, একটু চালের লোলের সাথে চাল মিলাই কবে হবে? পনেরো দিনে কাজ করবে।
হ্যাঁ, পনেরো দিন কইবে বলে।
টিক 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 টিক।
আমি কত বুড়া মানুষ, কত কষ্ট করে কাজ করে আসছি।
এই যে হ্যাঁ মা কাঠ নিয়ে আসছে, হ্যাঁ কষ্ট হয়ে গেছে পুরো, এই দিয়ে রান্না করা হবে।
দেখো আমার পুরা কষ্ট হয়ে গেছে, পুরা কষ্ট হয়ে গেছে, কি করবো। এ দিয়ে রান্না করব, তারপরে খাবো রাত্রেবেলা। সবজি টুকাইতে যাবে, কাঠ আনতে যাবে।
ঠিক আছে যাও, তাই কষ্ট হয়ে গেছে, মা যাচ্ছে ভিতরে। এই তো এখানে রেখে দিল। ওরে বাপ রে বাপ, এই একজন ভয় পেয়ে গেছে, কিছু করে দিয়েছে।